গোলাপ মা, স্বামী গম্ভীরানন্দ। গোলাপ মার ব্যক্তিগত জীবন ছিল তপময় অথচ কর্মবহুল। বাগবাজারের মায়ের বাটিতে অবস্থানকালে দেখা যাইত যে তিনি রাত্রি 4 ঘটিকার পূর্বে শয্যাত্যাগান্তে প্রাতঃকৃত্য সমাপন করিয়া স্বগৃহে জপারাধনায় বসিতেন। প্রায় 3 ঘণ্টা এইভাবে অতিবাহিত হইলে ঠাকুর ঘরে যাইয়া শ্রী শ্রী ঠাকুর ও মাতা ঠাকুরানীকে প্রণামান্তত তিনি নিচে নামিয়া আসিতেন ও দৈনিক রন্ধনের দ্রব্য সম্ভার ভাণ্ডার হইতে বাহির করিয়া তরকারি কুটিতে বসিতেন। ওই কার্য সম্পূর্ণ হইবার পূর্বে শ্রী শ্রী মাকে গঙ্গাস্নানে লইয়া যাইতে হইত। স্নানান্তে তিনি পূজার জন্য গঙ্গাজল পূর্ণ কলসি আনিয়া ঠাকুর ঘরে রাখিতেন এবং আবার তরকারি কুটিতে বসিতেন, পরে পান সাজিতেন। তখন ওই বাটিতে পান খরচ হইত প্রচুর। অতএব গোলাপ মাকেও ওই কার্যে বেশ কিছুক্ষণ নিযুক্ত থাকিতে হইত। ঠাকুরের নিত্য পূজা হইবার পর তিনি সকলকে প্রসাদ বিতরণ করিয়া দিতেন। দ্বিপ্রহরে আহারের পর একটু বিশ্রামান্তে তিনি গীতা, মহাভারত ও স্বামীজির গ্রন্থ পাঠ করিতেন অথবা রাত্রের রান্নার জন্য দ্রব্যাদির ব্যবস্থা করিতেন। কিন্তু সাধুদের ছিন্ন মশারি প্রভৃতি সেলাই করিতেন। সন্ধ্যার পূর্বে শ্রী শ্রী মা প্রভৃতির সহিত সদালাপ করিতেন ও জপ করিতেন। সন্ধ্যাদীপ প্রজ্বলিত হইলে পুনর্বার ঠাকুর ও মাকে প্রণাম করিয়া নিজের ঘরে রাত্রি 9টা পর্যন্ত জপাদিতে নিমগ্ন থাকিতেন। রাত্রেও আহারকালে তাহাকে দৃষ্টি রাখিতে হইত, সকলে সকল জিনিস এবং প্রত্যেকের রুচির অনুরূপ দ্রব্যাদি পাইল কিনা। কেহ হয়তো কার্যানুরোধে ঠিক সময়ে উপস্থিত হইতে পারে নাই। সেদিন ঠাকুরের ভোগের জন্য বিশেষ কিছু আসিয়া থাকিলে গোলাপ মা অনুপস্থিত ব্যক্তির কথা স্মরণ করিয়া তাহার ভাগটি তুলিয়া রাখিতেন। ভক্ত ভগবানের সেবারাধনায় নিবেদিত প্রাণা গোলাপ মা গৃহের সমস্ত দ্রব্য সম্ভারের তত্ত্বাবধান করতেন ও হিসাব রাখিতেন। বিশৃঙ্খলা তিনি সহ্য করিতে পারিতেন না। সাধু ব্রহ্মচারী অনবধানতবশত যথা তথা অপরিষ্কৃত বস্ত্রাদি ফেলিয়া রাখিলে তিনি তাহা পরিষ্কার করাইয়া গুছাইয়া রাখিতেন। শ্রী মায়ের শিক্ষা ছিল অপচয় করতে নাই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন। তাই তিনি ভাঙা অব্যবহার্য পাত্রাদি বদলাইয়া নতুন বাসন আনিতেন। ভক্তদের আহারের পরে পাত্র পরিত্যক্ত উচ্ছিষ্ট কিংবা তরকারির খোসা রাস্তায় গরুকে দিতেন। এমনকি কমলালেবুর খোসা কিংবা আখের ছিবড়া শুকাইয়া রাখিতেন, উনুন ধরাইতে প্রয়োজন হইবে বলিয়া। পান সাজা হইয়া গেলে বোঁটাগুলি গিনিপিগদের খাইতে দিতেন। ইহার কারণ ওইগুলির প্রতি তাহার ভালোবাসা নহে, কিন্তু উহারা পানের বোঁটা ভালোবাসে, তাই ওইভাবে উহার সদ্ব্যবহার করিতেন। পাঠক যেন ইহা মনে করিবেন না, ইহা তো প্রতি গৃহস্থ ঘরের বৃদ্ধারাই করিয়া থাকেন। ধর্মজীবনের অনুধ্যানকালে এইসবের অবতারণা কেন? ইহার উত্তরে আমরা তাহাকে একবার স্মরণ করিতে বলি, শ্রীরামকৃষ্ণের প্রতি কার্য কিরূপ সুশৃঙ্খল ছিল এবং ভক্তদের সুখ সুবিধার প্রতি তাহার কতখানি তীক্ষ্ণ দৃষ্টি থাকিত। আর তাহাকে ভাবিয়া দেখিতে বলি, স্বামীজির শিক্ষাগুণে বর্তমান যুগে কর্ম কিরূপে সেবা ও পূজায় পরিণত হইয়াছে। গোলাপ মা অন্তরে অন্তরে জানিতেন, তিনি যে কার্যে নিযুক্ত আছেন উহা তাহার নহে, উহা ঠাকুর ও শ্রীমায়ের। অতএব কোনো কার্যের সহিত স্বার্থ বিজড়িত না থাকায় উহা তাহাকে বিমল আনন্দের অধিকারী করিত। দানে ছিলেন তিনি মুক্তহস্তা। তাহার দৌহিত্র তাহাকে মাসিক যে 10টি টাকা দিতেন, উহার অর্ধাংশ স্বীয় আহারাদির জন্য তিনি মায়ের বাটিতে দিতেন, বাকি অর্ধাংশ দীনদুঃখীর অভাব মোচনেই ব্যয়িত হইত। অভাবগ্রস্তেরা জানিত যে গোলাপমার নিকট উপস্থিত হইলে একেবারে রিক্ত হস্তে ফিরিতে হইবে না। মা বলিয়া ডাকিলেই উপর হইতে কিছু পড়িবে। এক পাগলি ছিল, সে আসিয়াই হাঁকিত, গোলাপের মা, আমি এসেছি। তাহার আগমনের সময় সময় ছিল না। কখনো বা রাত্রে সকলের শয্যাগ্রহণের পর আসিয়া উপস্থিত। সম্মুখের দরজায় সুবিধা হইল না দেখিয়া পশ্চাতের দরজায় গিয়া ডাক শুরু করিল, গোলাপের মা। গোলাপ মা অমনি বলিয়া উঠতেন, এত রাতে তোকে কি দিই? শেষ পর্যন্ত দিলেন কিছু কিছু কিছু, আর বলিলেন, আহা পাগল অনাথ, দৌড়ে দৌড়ে মেঘে খায়, সময় হোক অসময় হোক এলে এক মুঠো দিতে হয়। এমনও দেখা গিয়াছে অপরের অভাব দূর করিতে গিয়া তিনি স্বয়ং ঋণগ্রস্ত হইয়াছেন, আবার অন্যকেও তিনি এরূপ সেবায় আহ্বান করিতেন। এইরূপে দরিদ্র প্রতিবেশীর চিকিৎসার জন্য ডাক্তার ডাকাইয়া আনিতেন, অথচ নিতান্ত অসমর্থ না হইলে স্বয়ং কাহারও সেবা গ্রহণ করিতেন না।
সিদ্ধির উচ্চস্বরে আরোরা বিধবা ব্রাহ্মণী গোলাপ মা অর্থহীন কিংবা উচ্চাবস্থার সহিত সামঞ্জস্যহীন বহু সংকীর্ণতা পরিত্যাগপূর্বক এক অপূর্ব উদারভূমিতে সুপ্রতিষ্ঠিত হইয়াছিলেন। দীর্ঘ অসুখের পর অরুচি দূরীকরণার্থে শ্রী মা একদিন সেবককে একটু ডাঁটা চচ্চড়ি আনিয়া দিতে বলিলেন। অব্রাহ্মণ সেবক মায়ের আদেশে চুপি চুপি উহা আনিয়া দিলেন। খাওয়া প্রায় শেষ হইয়াছে, এমন সময় সেখানে গোলাপ মা আসিয়া কাণ্ড দেখিয়া গর্জিয়া উঠিলেন, শূদ্রের হাতের সুগরি জিনিস খাচ্ছ কি করে মা? মা বুঝাইয়া দিলেন, ভক্তদের আবার জাত আছে। পরক্ষণেই মায়ের মুখে প্রসাদী ডাঁটা মুখে পুরিয়াই গোলাপ মা নীরবে বিদায় লইলেন। গোলাপ মা শ্রী মায়ের ব্যবহৃত পায়খানা পরিষ্কার করিয়া হয়তো পরমুহূর্তেই ঠাকুর ঘরের কার্যে যাইতেন। ইহা লক্ষ্য করিয়া মায়ের ভ্রাতুষ্পুত্রী নলিনী একদিন মায়ের নিকট অভিযোগ জানাইল, গোলাপ দিদি পায়খানা সাফ করে এসে আবার কাপড় ছেড়ে ঠাকুরের ফল ছাড়াতে গেল। আমি বললাম, ওকে গোলাপ দিদি, গঙ্গায় ডুব দিয়ে এসো। গোলাপ দিদি বললে, তোর ইচ্ছা হয় তুই যা না। সমস্ত শুনিয়া শ্রী মা বলিলেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উঁচু মন, তাই ওর অত সূচি অসুচির বিচার নেই। অত সূচি বাইটায়ের ধার ধারে না, ওর এই শেষ জন্ম, তোদের অমন মন হতে আলাদা দেহ দরকার। শ্রীরামকৃষ্ণ তাই রামপ্রসাদ বিরচিত গানটি গাহিতেন, সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, তাদের দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি। গোলাপ মার শুদ্ধ মন সম্বন্ধে শ্রী মা আর একটি দৃষ্টান্ত দিয়েছিলেন। বৃন্দাবনে মাধবজির মন্দিরে আমরা দর্শন করতে গেছি, সঙ্গে ছেলে যোগেন, এরা সব কাদের ছেলে মেয়ে যেন নোংরা করে দিয়ে গেছে। সবাই নাক সিট করছে, কিন্তু কেউ পরিষ্কারের চেষ্টা করছে না। গোলাপ মা তা দেখে অমনি নিজের নূতন মখমলের ধুতি ছিঁড়ে পরিষ্কার করলে। মাগিগুলো দেখে বলছে, এ যখন ফেলেছে তবে এরই ছেলে নোংরা করেছে রে। আমি মনে মনে বলছি, মাধব দেখো দেখো কি বলছে। কেউ বা বলছে, এরা সাধু লোক, এদের আবার ছেলে পিলে কি, এরা ফেলছেন, সবাইয়ের দর্শনের অসুবিধা হচ্ছে, মন্দিরে ময়লা রয়েছে এই জন্য।
এই গঙ্গার ঘাটে যদি কোনো ময়লা দেখে তো গোলাপ হেথা সেথা থেকে ন্যাকড়া কুড়িয়ে এনে পরিষ্কার করে ঘটি ভাটি জল ঘটি ঘটি জল ঢেলে ধুয়ে দিলে। এতে দশজনের সুবিধা হলো, তারা যে শান্তি পেলে ওতে গোলাপের মঙ্গল হবে, তাদের শান্তিতে এরও শান্তি হবে। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের বহু তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। আর গোলাপ মার ছিল অপূর্ব গঙ্গা ভক্তি। অতি বৃদ্ধ বয়সেও তিনি যষ্টি সাহায্যে নিত্য গঙ্গা স্নানে যাইতেন। দেহত্যাগের জন্য তিনি প্রস্তুতি ছিলেন এবং পূর্ব হইতে স্ত্রী ভক্তদিগকে বলিয়া রাখিয়াছিলেন, যোগেন যাবে শুক্লপক্ষে আর আমি যাব কৃষ্ণপক্ষে। 1331 বঙ্গাব্দে 4 পৌষ 19 ডিসেম্বর 1924 কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে অপরাহ্ন 4টার সময় শ্রী শ্রী মাতা ঠাকুরানীর একনিষ্ঠ সেবিকা প্রায় 60 বছর বয়সে বাঞ্ছিত লোকে প্রয়াণ করিলেন। জয় গোলাপ মা।